হবে না কিছু না, আমার তো একদম যাচ্ছে তাই অবস্থা।
সবাই সবাই আমাকে যে সেলফি, আমাকে যদি ফোনটা না দিলে আমি ভিডিও করতে খুব অসুবিধা হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, অনেক কিছু দেখতে পাবো। এ ওই কোথায় বলে গন্ডার বা হাতি দেখতে পাওয়া যেতে পারে, জায়গাটা একটু বলে দেবে না? আর
ওই হাতি হাতি তো চাপবে না।
যাবো না,
হ্যাঁ,
হাতিতে চাপলে ট্রেনে চাপতে পারবে না।
আরে বাবা দোদন,
তোমরা আমার ছেলেগুলো ধরতে, তোমরা চাপলে তো হাতিগুলো আর চলতে পারে।
না বাবা খেপাতি।
এ প্রত্যুষ দা বলছি ওই
হুম,
ওই কিছু ভুটানে কিছু দেখার
ড্রাইভারটা ফোন করেছিল
কোন ড্রাইভারটা?
জিনিস আছে নাকি শুধুই যাবো?
শিলিগুড়ি থেকে।
ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি গরম গরম পুরি, আর এদিকে হচ্ছে চানা মশলা। এখানকার আচার সিস্টেম, চাটনির কোনো সিস্টেম, যেখানেই যাচ্ছে সেখানেই আচার। এখানে প্রত্যুষদার মেয়ে খাচ্ছে দই, তিনটেরও খাচ্ছে মিষ্টি সন্দেশ দই। ওকে প্রথমে সন্দেশ দেওয়া হয়েছিল, ওটা পছন্দ হলো না। তারপর দেওয়া হলো রসগোল্লা, যেটাও ওর পছন্দ হলো না। তারপর যেই দেখেছে দই, বাস ওই যে ডিশে করে দু হাতে করে খেতে বসে গেছে। জানি না এত এরকম করে কতক্ষণ চলবে, আবার বোধহয় আমাকে জামাটা চেঞ্জ করতে হবে। যাই হোক, যেভাবে মনে খুশির মতো খেয়ে নিক, পেটটাও গন্ডগোল করেছে, পটিও হচ্ছে। জানি পটি হলে দই কেউ দেয় না, কিন্তু কী করবো, ছোটো ছেলে, কিছু করার নেই। আর রুম থেকে বেরোবার আগে ওকে জল, চিনি, মুড়ি ও খেয়েই এসছে। আর বেশি কিছু খাওয়াবো না, দুপুরে যদি ভাত খায় তো খাবে, না হলে ও আর এস তো গুলিয়ে নিয়েছি। আর বিক্রমকে বললাম একটু পটির ওষুধ নিয়ে নিবি, তাহলেই হবে, বমি টমির ওষুধ সব আছে। ভালো লেগেছে, ভালো লেগেছে, তখনও ঘান্না আছে, হ্যাঁ টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে, খুব হ্যাপি ও ইয়ে খেয়ে, দই খেয়ে। দই পেলে আর কিছু চাই না। আরে কেন
এ খাবার জল বেরোয় না দাদা?
আরে কেন কেন কেন
খাবার জল বেরোয়
তোল তোল তোল, আমার দ্বারা সম্ভব না। খাই দে, খাই দে দিচ্ছে,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভালো লেগেছে, ভালো লেগেছে। আরে আরে মিষ্টি দেবো, চলো এখানে একটা মিষ্টি আইসক্রিম দেবো, চলো চলো চলো, উঠে এসো, উঠে এসো আইসক্রিম। আমরা চলে এসেছি ভুটানের কাছাকাছি, কিন্তু এখনও ভুটানে প্রবেশ করিনি। তার জন্য কিছু আইন কানুন আছে, সেগুলো আমরা দেখবো। আর তার আগে যে গাড়ি ভাড়া করাচ্ছে, মানে গাড়িকে যে আর কি ড্রাইভার নেবে তাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে। এখানকার ড্রাইভার নিয়ে যাওয়া যাবে না, ওদের ওখানকার ড্রাইভার নিতে হবে। আর এই যে ড্রেস পরে মহাজন দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন এখানকার ট্যুর গাইড। এটা আমি জানলাম, পরে জানালাম। আর এখানকার ড্রেস পোশাক তো আমাদের থেকে একটু সামান্য অন্যরকম। আর ওই যে দেখা যাচ্ছে ভুটানের মেন গেট, এখানে পৌঁছাবার জন্য বাচ্চাদের যাদের কোনো ডকুমেন্টস নেই তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট মাস্ট অরিজিনাল, যার জন্য টিনটিনের আটকাচ্ছিলো। বাট আমরা ওরা আমরা ওকে যাই হোক করে ব্যবস্থা করে নিয়ে যেতে পেরেছিলাম। বিক্রম আর টিনটিন পৌঁছে গেছে ওখানে, আমি ভিডিওটা করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো চলো আমরা ভুটানের ভেতর প্রবেশ করি, ওখানকার রাস্তা দেখ। উফ, যাই হোক, কাঁদতে কাঁদতে মা ব্যাটে কাঁদতে কাঁদতে ভুটানে প্রবেশ করলাম। কী ঘটনা আমি পরে একটা ভিডিওতে শেয়ার করে দেবো, তার আগে তোমরা ভুটানের রাস্তা দেখো, একদম ঝাঁ চকচকে। ওখানে ঢোকার আগে ড্রাইভার কাকু বলে দিয়েছিল কোনো আবর্জনা থুতু কিছু না ফেলতে। এখানে এসে মনে হচ্ছে অন্য একটা মানে বিদেশি চলে এলাম। আর আমি বাইরে খুব একটা সচরাচর বেড়ানো হয়নি, তো বেশ ভালোই লাগছে। দাদাদের ছেলেদের না, মানে দুটো মেয়ে আছে, ওদের সব আধার কার্ড ম্যাচ হয়নি, ওই জন্য ওরা ঢুকতে পারলো না। আমাদের ম্যাচ হয়েছে, তাই সঙ্গে সঙ্গে ঢুকে জাস্ট একটু ছবি ক্লিক করে আমরা বেরিয়ে যাবো, কারণ ওদের নাহলে আমরা তো একসঙ্গে যাবো না।
হবে না বলছি, অরিজিনাল
কিছু ডকুমেন্টস তো আমাদের মিলছে, মানে তিন তিনের যাওয়া হলো, বাচ্চা এটা ছাড়, জুতো ছাড়।
এটা ধরো একে বাচ্চাটা কাঁদতেছিল।
তিন তিনের যাওয়া হলো, আমাদের আবার তিনজন আটকে গেল, আমরা হলো না।
তোমাকে তো বললাম গেটে থাকো তুমি।
যা হোক, বিদেশের মাটিতে পা রাখলাম নাকি রে, বিদেশের মাটিতে পা রাখলাম
এমনি ঠিক বললেন, কিন্তু একজন তো দেখতে পাচ্ছে না। না কোথায় গেছিলি? কোথায় গেছিলি? ভুটান ঘুরে আসছিস।
না বাবা, ছেলে আমি ছাড়বো না। ভুটান গেলাম আর না গেলাম।
কাকা চলো
কোথায় যাবো আবার ঘুরে বাড়ি?
তাছাড়া কি করবে তুমি?
রুমে রুমে
রুমে কোথায় যাবো?
রুম নেওয়া নেই, রুম ফেরত দিয়ে দিয়েছি, এখন স্টেশনের মধ্যে বসা।
আবার কোথায়? অসম্ভব।
এখন এইদিকে আর ওইদিকে ঘোরার কি একটা বলছিল, সেই জায়গা আছে তোমার একটা ভালো।
তিনটের মতো বাজে, আমরা লাঞ্চ করতে বসেই গেছি। ভুটান তো যাওয়া হলোই না, তাও আমরা একটু পা রেখেছি আর সবাই এখানে খেতেই বসে পড়লাম। মেন ঘটনাটা বলি কী হয়েছিল। ঘটনাটা হয়েছিল, আমাদের ভোটার কার্ড, আধার কার্ড সব নিয়ে গেছিলাম, কিন্তু বিক্রমের মানে টিনটিনের কিছু নিয়ে যায়নি, মানে ওর বার্থ সার্টিফিকেটটা নিয়ে যেতে হতো অরিজিনালটা, যেখানে সবার বাচ্চার লাগছে। এবার আমরা তো কেউ জানি না, কারণ আমরা সব হিরে থেকে জিরে পর্যন্ত সব নিয়ে গেছি, ওটা কি নিয়ে যাওয়ার মানে বারণ ছিল, আমরা নিয়ে যেতেই পারতাম কিন্তু জানতাম না, তো ওর জন্য আটকাচ্ছিলো। ওখানকার লোকাল যে ভুটানিয়া লোক, সে বললো ড্রাইভারটা যে আপনি আমাদের আমার গাড়িতে বাচ্চাটাকে চাপিয়ে দিন, ওর বাবা আগে বোর্ডিং পাসটা মানে দেখিয়ে ওইদিকে চলে যাক, আমি টিনটিনকে গাড়িতে চাপাবো, আর টিনটিন ওখানে যা বর্ডার মানে রাস্তা ক্রস করবে, গেটটা ক্রস করবে, আর বিক্রম নিয়ে নেবে। এইটা ছিল প্ল্যান। আর বিক্রম নিয়েও নিল। আর আমি না টিনটিন কাঁদছে সেটা দেখে আমিও কাঁদছি, আমি কাঁদতে কাঁদতে ওই বডি ওই চেক আপ মানে আমার আধার কার্ড ভোটার কার্ড চেক আপের জন্য যাচ্ছি। আমি লোকে ভাবছে কী হলো বা বলে কাঁদছে কেন। আর আমি যখন ওখানে গিয়ে এন্ট্রি নিলাম, তাড়াতাড়ি ছুটছি যে টিনটিনকে নেবো বলে। আর তার আগে ফোন করা হয়েছিলো বিক্রমকে যে হ্যাঁ রে টিনটিনকে পেলি? বললো হ্যাঁ আমি টিনটিনকে পেয়ে গেছি। তো সঙ্গে সঙ্গে টিনটিনের কাছে গেলাম, টিনটিন আমাকে মানে মাথায় ঠুকলো, চুলে মুঠি তুললো, চড় মারলো, কী যে করলো, মানে ও বুঝতে পারলো যে আমি মায়ের কাছ থেকে আলাদা হয়ে গেলাম। সেই যে আমি টিনটিন দুজনে যে কান্না আরম্ভ করলাম, লোকে সবাই দেখছিলো। আমাদের ম্যাচ হলো। তো প্রত্যুষদার বাচ্চা, ওদের বাচ্চাগুলো আবার ফেস ম্যাচ হচ্ছে না, মানে অনেক ছোটোবেলায় করেছে তো, এরপর ওদের বার্থ সার্টিফিকেটটা দরকার অরিজিনাল। যেখানে যাবেন ছোটো বাচ্চা এক মাস হোক দু মাস হোক, তারা যেন বার্থ সার্টিফিকেটটা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। তো ওদের হলো না, আমরা তো একটু ঘুরলাম সামনেটুকু আর কি, ঢুকিয়ে করে আমরা আবার ব্যাক করলাম। তো ওই নিয়ে খুব হাসাহাসি হলো। যাই হোক, আজকে যা হলো হলো, আমরা মানে পরবর্তীকালে মনে রাখবো, যেখানে যাবো টিনটিনের বার্থ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেটটা মাস্ট, একবার নিয়ে যেতেই হবে। যে কোনো বাচ্চার আধার কার্ড কি যে কোনো ডকুমেন্টস আছে যাই থাক, কিন্তু বার্থ সার্টিফিকেটটা নিয়ে যেতেই হবে, কারণ ওটা দেখেই ওরা বিশ্বাস করবে অরিজিনালটা। যাই হোক, এখানে আমরা চিকেন থালি নিয়েছি, আর টিনটিনের একটু যে পেটটা গন্ডগোল আছে, ওকে ওই জন্য আলু ভাজা ভাত দিয়েছি। যা খাবে খাবে, না খাবে না খাবে। ওকে নুন চিনি মুড়ি শরবত খাইছিলাম সকালে, আর দুপুরে একটু ওআরএসে জল খাইয়েছি। ওকে একটু জোর জবরদস্তি করে খাওয়াতে হচ্ছে, কেননা না এখান থেকে এখানে যখন থেকে বেড়াতে এসছে খাওয়া দাওয়া করছে, তো সেরকম মানে মনের মতো খুব একটা খাচ্ছে না। আর আমি খুব জোর জবরদস্তি করছি না, আবার ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে তো ওই জন্য বেশি ওর উপর অত্যাচার দিচ্ছি না। আর একই গাড়ির ধকল বুঝতেই পারছো। তো আমরা ঝটপট এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো অন্য একটা জায়গায়। তো চলো যাওয়া যাক। এই ট্রেনটা কোথায় যাবে? মালদা জংশনে?
জানি না, বলছে পাঁচটার সময় মাইলেজ।
ট্রেনের কি সমস্যা রে ভাই, কি সমস্যা তিন দিন কি গরম। কালকে কালকে ভালো ভালো, আজকের দিনটা পুরো বেকার গেল, ঘোরাঘুরি তো হলো না, ভুটানে গিয়ে একদম ফেসে গেলাম। আমাদের বেরোতে দেরিও হয়েছিল, বাচ্চা পার্টি এখানে বসে আছে। আমরা যে জায়গাটা এখন আছি সেটা হচ্ছে হাসিমারা। এখান থেকে ট্রেন ধরে সোজা, আমি ঠিক জানি না ঠিক জানি না মাল জংশন নাকি আ লাগছে নাকি এনজিবি, আবার এনজি এনজিবি যেখানে রাত্রে ট্রেন ছিল সেটা এখন দেখছিস বক্ত বক্ত
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এখান থেকে ট্রেন ধরবো, আবার মাল জংশন থেকে ট্রেন ধরতে হবে, ওখান থেকে এনজিপি, এনজিপিতে আবার কালকে লাগে মাম, কাল ভোর পাঁচটায় ট্রেন শতাব্দী এক্সপ্রেস, ওখান থেকে বোলপুর, বোলপুর থেকে বাড়ি গুসকরা নাকি বৌদি, গুসকরা থেকে আবার বাড়ি। পরশু দিনটা জামাই ষষ্ঠী, আমি আর যাবো না বাড়ি, বিক্রমকে পাঠাবো, আমাদের আর ক্ষমতা নেই।
ওই ট্রেনটা মা, ওই যে ট্রেনটা, বৃষ্টি পড়ছে তো, হয়ে গেল, টিপটাপ করে পড়ছে, মেঘ করে আছে। চলে এসেছি শিলিগুড়িতে, এখান থেকে যাবো হংকং। হংকং মার্কেট থেকে ঘুরে এসে চলে যাবো ডাইরেক্ট এনজিপি স্টেশনে। আর তো আমাদের কোনো কাজ নেই, সেই ভোর পাঁচটার ট্রেন। মার্কেটিং কমপ্লিট হতে না হতেই ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হলো। আর এখানকার ওয়েদারটা খুব ভালো, দিনে যদি একটু গরম পড়ে না, রাত্রেবেলা কি সন্ধ্যেতে কি বৃষ্টি আরম্ভ হয়ে যায়। আর টানা তিন ঘন্টা ধরে বৃষ্টি। আমি ভয়েসটা যদিও পরে দিচ্ছি, বুঝতেই পারছো কত লোক এনজিপি স্টেশনে দাঁড়িয়ে, আমরাও দাঁড়িয়ে। আর আমাদের মালপত্রগুলো দেখো, এই চিকচিকি চিকচিকি কিনে তিরপল টাইপের কিনে ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে এত লোকের মালপত্র সব তো ভিজে যাবে, তাই না? আর দেখো কি অবস্থা, সবাই এখানে দাঁড়িয়ে আছে, গরু ঘোড়া আর কি বলবো ব্যাঙ সব এসে দাঁড়িয়ে আছে আমাদের কাছে। ব্যাঙ তো মালপত্র ভেতরে ঢুকিয়েই গেল। আর দূর থেকে দেখা যায় দেখো ঝমঝমিয়ে জল। আর দেখো পাপু কাকা এসছে আমাদের সাথে দেখা করতে। পাপু কাকা তো শিলিগুড়িতেই থাকে তাই না, চলে এসছে দেখা করতে। এখন রাত্রি পৌনে বারোটার মতো বাজে, তাও চলে এসছে লস্যি মিষ্টি নিয়ে, একমাত্র তিন তিন আর আমার সাথে আর বিক্রমের সাথে দেখা করবে বলে। এখান থেকে তিন কিলোমিটার রাস্তা পাপু কাকার বাড়ি। তো যেতে বলেছিল, যাওয়া হলো না এই কারণেই, কারণ পরদিনকে জামাই ষষ্ঠী আছে, তো পরে একদিন যাবো। তো চলো
ঠিক একটু হেল্প করুন আমাদেরকে, পুরো আমার বাচ্চাটার আমি কোনো ডকুমেন্টস আমি নেব, আমাকে আমি আমার সাথে আমার মিসেস আছে, এ ভোটার কার্ড আধার কার্ড ওখানে ও করে দেবে।
সবাই দেখতে পাবে ভিডিওতে।
আচ্ছা।
ওই দেখ।
ও বাবা,
তিনটে জার্নি হচ্ছে।
এ কিন্তু ঘুমিয়ে নিয়েছে।
একদম পুরো একদম ওইখান থেকে চেপে হাসিমারা থেকে চেপে একদম পুরো শিলিগুড়ির একটু আগে উঠেছে।
তো আমরা একটা রুমের মধ্যে চলে এসেছি, যেখানে এসি চলছিল। পায়ের ঘন্টায় ক টাকা নিচ্ছিলাম ঠিক জানি না। যাই খুব ক্লান্ত হয়ে গেছি, আমার তিন দিনকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আর সবাই দেখো যারাই যাবে সব এখানে নিজের নিজের ট্রেনে, সব ভোরের বেলায় কারো মাঝরাতে ট্রেন আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার এই এক্সপিরিয়েন্সটাও নতুন, ভালো লাগছে আমার খুবই। আমি তো কথা বলতে বলতে কি শুয়ে শুয়ে বেঞ্চের তলাতেও ঢুকে গেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে like, subscribe, bell icon click করে দিও। বাই।